আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু দেখেন একেবারে মানে গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি নিয়ে আসলাম। এগুলো কিন্তু প্রত্যেকটা একেবারে গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ একেবারে অফার থাকবে, মানে বিশাল ধামাকা অফার থাকবে। এক একটা শাড়ি কিন্তু এগুলো পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের শাড়িগুলো অফার থাকবে মাত্র আঠারোশো করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার আমি খুলে খুলে দেখাবো। যা যেটা ভালো লাগবে আপনার দ্রুত স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা আপনারা কনফার্ম করতে পারেন। যারা আসতে পারবেন না, যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বিশ নম্বর বাইশ নম্বর। আমাদের কিন্তু একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা। চলে আসবেন যারা আসতে চান আপনারা আমাদের দোকানে চলে আসবেন। আর যদি আসতে না পারেন তাহলে কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। তো ফ্রেন্ডস, এক পিস শাড়ি খুলে দেখাচ্ছি আর বাদ বাকিগুলো আমি কালার দেখাই দিব। এক পাট করে খোলা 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 খুলে নাও। দেখেন সেটা কত সুন্দর, কত গর্জে, দেখেন সেটা কত সুন্দর, একেবারে ইন্ডিয়ান কট সুতা দিয়ে। দেখেন এইগুলো এক একটা পাঁচ হাজার ছয় হাজার টাকা সেল করে। দেখেন এই শাড়িগুলো এক একটা শাড়ি পাঁচ হাজার ছয় হাজার টাকা সেল করে। দেখেন আমরা এই শাড়িগুলো আপনাদেরকে একেবারে হোলসেল দামে চোখ কমে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। দেখেন অল ওভার কাজ করা শাড়িগুলো নামাও, পুরো বডি কিন্তু কাজ করা। দেখেন পুরো বডি কিন্তু কাজ করা, অল বডি। প্রাইস অনলি মাত্র থাকবে আঠারোশো টাকা। দেন কত সুন্দর গর্জে শাড়ি, ব্লাউজ পিস সহ প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। দেন কত সুন্দর জাম কালার শাড়ি, খুবই সুন্দর শাড়িটা, প্রাইস মাত্র থাকবে আঠারোশো টাকা। ব্লাউজটা দেখা দেখা দাও, ব্লাউজটা কিন্তু একদম পিছনে আলাদা করে আছে। ব্লাউজে কিন্তু আপনার চিকন করে পাট দেওয়া আছে, এই পাটটা কিন্তু ব্লাউজের হাতাতে আর পিঠে থাকবে। অনেক সুন্দর শাড়ি, এটা জাম কালার শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র আঠারোশো টাকা। কালার এখন কালারগুলো দেখো, এভাবে কালারগুলো দেখাতে হয়। দেখেন এটা হবে ম্যাজেন্টা কালার, দেখেন এটা হবে ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর, মাত্র প্রাইস পড়বে আঠারোশো টাকা, ব্লাউজ পিস সহ। ইন্ডিয়ান শাড়ি দেখেন, ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর শাড়ি, প্রাইস একেবারে আপনাদেরকে মানে হোলসেল দামে চোখ কমে দিচ্ছি মাত্র আঠারোশো করে। দেখেন এটা হবে একদম অয়িং মেরুন কালার, খুবই সুন্দর। দেখেন অয়িং জাম কালার, এটা এটা হলো অয়িং জাম কালার, মাত্র প্রাইস থাকবে আঠারোশো টাকা। পছন্দ হলে যদি আপনারা আসতে চান আপনারা আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন তাহলে কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। এক একটা শাড়ি পাঁচ হাজার ছয় পাঁচ থেকে ছয় হাজার টাকা দাম শাড়ি আমরা দিচ্ছি মাত্র আঠারোশো করে। দেখেন এটাও সুন্দর একটা কালার, মাত্র প্রাইস আঠারোশো। দেখেন আমরা কিন্তু দামটা কিন্তু আগে বলে দিই। দেখেন অনেকে কিন্তু দাম বলতে চায় না, অনেক পরে পেঁচায় মেচায় ঘুরে ফিরে দাম পরে বলে। দেখেন আমরা কিন্তু ফার্স্টে দাম বলে দিই, কারণ যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন এটা হবে আপনার কী কালার, এটা এটা হলো সি গ্রিন কালার, খুবই সুন্দর, একদম শিপন জর্জেটের ভিতরে ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি।
চলো সি গ্রিন।
এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে আঠারোশো করে। তো এখানে কালার কিন্তু আমাদের দশ থেকে এগারোটা কালার আছে, যে যেটা নেবেন পছন্দ হলে আপনারা আমাদের দোকানে আসতে পারেন বা আমাদের অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। দেখেন মাত্র একটা জাম কালার শাড়ি, মাত্র প্রাইস আঠারোশো টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো, শাড়িগুলো অনেক সুন্দর, অনেক কিউট শাড়িগুলো। দেখেন মাত্র প্রাইস দিচ্ছি আঠারোশো টাকা। দেন দামি দামি শাড়ি, প্রাইস মাত্র আঠারোশো।
দেখেন দামি দামি শাড়িগুলো মাত্র প্রাইস দিচ্ছি আঠারোশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রাইস মাত্র থাকবে আঠারোশো টাকা। দেখেন হ্যাঁ চাপাও। তো যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আপনারা আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো কিনতে পারেন। দেখেন এটাও সুন্দর, এটা হলো মেরুন কালার, খুবই সুন্দর, ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা খুবই সুন্দর শাড়িগুলো, একেবারে গ্লেজিং শাড়িগুলো অনেক সুন্দর। মাত্র প্রাইস পড়বে আঠারোশো টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।